এক সময় ছিল মানুষ যখন সূর্য ডোবার সাথে সাথেই ঘুমোতে চলে যেত। তখনকার সময়ে হিংস্র পশুদের সাথে লড়াই করে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল। তারা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তো। ওই সময়টাতে উন্নত টেকনোলজি ছিল না, তারপরও তারা তাদের ক্ষমতা প্রয়োগ করে হিংস্র পশুদের সাথে লড়াই করে টিকেছিল। ওই সময়ের মানুষদের মধ্যে বেশ কিছু ভালো অভ্যাস ছিল। ওই অভ্যাসগুলোর কারণেই তারা খুব এনার্জেটিক, ক্ষমতাবান ছিল। এই অভ্যাসগুলোর মধ্যে অন্যতম অভ্যাস হলো সূর্যাস্তের সাথে সাথে ঘুমিয়ে পড়া এবং সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে পড়া। কিন্তু আমি আপনাদের বলবো না যে আপনারা সূর্যাস্তের সাথে সাথে ঘুমিয়ে পড়ুন, অ্যাটলিস্ট আপনি নটা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ুন। আজ এই ভিডিওতে ঘুম কতটা গুরুত্বপূর্ণ সেই ব্যাপারে অল্প পরিসর বলবো এবং অপর্যাপ্ত ঘুম টেস্টোস্টেরনের উপর কতটা প্রভাব ফেলে সেই ব্যাপারেও বলবো। আরও এমন একটি কৌশল বা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, আপনি দ্রুত ঘুমিয়ে পড়বেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। সত্যি কথা বলতে অনেক পুরুষই টেস্টোস্টেরন বাড়ানোর জন্য সাপ্লিমেন্ট, ড্রাগস, ওষুধ এগুলো নেন। একটা কথা আপনাদের বলে রাখি, সাপ্লিমেন্ট, ড্রাগ, ওষুধ নেওয়ার পর আপনার যে প্রাকৃতিক উৎপাদন, অর্থাৎ টেস্টোস্টেরনের যে প্রাকৃতিক উৎপাদন, সেই ব্যাপারে কিন্তু বাধাগ্রস্ত হয়। আপনি ন্যাচারালি প্রাকৃতিকভাবে টেস্টোস্টেরন উৎপাদন করতে পারেন কতগুলো ট্রিক্স, টিপস, কতগুলো উপায় অবলম্বন করে। ড্রাগ, মেডিসিন এগুলোর কিন্তু প্রয়োজন হবে না। তার মধ্যে অন্যতম হলো ঘুম। ঘুম কতটা প্রভাব ফেলে টেস্টোস্টেরনের ওপর সেই ব্যাপারে জানব। কয়েকটি পয়েন্টের মাধ্যমে কিন্তু এই ব্যাপারটি জানার চেষ্টা করব। প্রথম নম্বর পয়েন্ট হলো এইচজিএইচ, অর্থাৎ হিউম্যান গ্রোথ হরমোন। এই হিউম্যান গ্রোথ হরমোন এই ব্যাপারে বলার আগে আপনাদের একটু টেস্টোস্টেরনের ব্যাপারে বলে দিই। আমরা প্রত্যেকেই জানি এবং আমার ইতিমধ্যেই বেশ কিছু ভিডিও রয়েছে টেস্টোস্টেরনের ব্যাপারে অলরেডি বলেছি, চাইলে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্কগুলো দিয়ে দেবো। টেস্টোস্টেরন হলো পুরুষদের প্রধান একটি হরমোন। টেস্টোস্টেরন একটি পুরুষ দেহের সার্বিক ডেভেলপমেন্টের জন্য দায়ী। একদম চুল থেকে পায়ের নখ পর্যন্ত সমস্ত কাজগুলো সঠিকভাবে করতে বডিতে সঠিক টেস্টোস্টেরন থাকাটা অত্যন্ত প্রয়োজন। এই টেস্টোস্টেরন উৎপাদন হয় কোথা থেকে? না টেস্টিস নামক কোষ থেকে উৎপন্ন হয়। এই টেস্টিস কোষে রয়েছে লেডিক সেল, অর্থাৎ লেডিক কোষ। এই লেডিক কোষ প্রধানত টেস্টোস্টেরন উৎপাদনের জন্য দায়ী। এইচজিএইচ হরমোন না অপর্যাপ্ত ঘুম আপনার বডিতে এইচজিএইচ হরমোন অর্থাৎ হিউম্যান গ্রোথ হরমোনের পরিমাণ কম করে। হিউম্যান গ্রোথ হরমোন প্রধানত ইনসুলিন, আইজিএফ ওয়ান এই হরমোনটাকে প্রমোট করে। আর এই হরমোন প্রমোট হলেই টেস্টিসের মধ্যে থাকা লেডিক কোষকে সুস্থ রাখে। আর লেডিক কোষ সুস্থ থাকলেই বডিতে টেস্টোস্টেরনের মাত্রা বাড়বে। ইনডাইরেক্টলি এইচজিএইচ হরমোন রেগুলেট করে অল ওভার টেস্টোস্টেরন হরমোন। পর্যাপ্ত ঘুম এইচজিএইচের মাত্রা বডিতে স্বাভাবিক রাখে, ফলে ইনডাইরেক্টলি আপনার টেস্টোস্টেরন উৎপাদনও বাড়বে। দ্বিতীয় পয়েন্ট হলো গভীর ঘুম, অর্থাৎ পর্যাপ্ত গভীর ঘুমের সময় কিন্তু টেস্টোস্টেরন উৎপাদন হয়।
এই ঘুমের অভাবে ঘুম দিচ্ছেন ঠিকই কিন্তু গভীর ঘুম নয়, তাহলে কিন্তু আপনার টেস্টোস্টেরন উৎপাদনের যে প্রসেস সেটা স্লো হবে, ধীর গতিতে তৈরি হবে। পর্যাপ্ত ঘুম এবং গভীর ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বর পয়েন্ট, সঠিক ঘুমের অভাবে বডিতে কর্টিসল হরমোনের পরিমাণটা বাড়ে। আমরা প্রত্যেকেই জানি কর্টিসল হরমোন কি শরীরে চাপ টেনশনের মাত্রা বাড়ায়। চাপ টেনশন বাড়লে কি হবে? চাপ ও টেনশন আপনার টেস্টোস্টেরনের পরিমাণ কম করে। এই কর্টিসল হরমোন আপনার বৃদ্ধি পাবে তখনই যদি আপনি পর্যাপ্ত ঘুম না দেন। এই ঘুমের ঘাটতি আপনার কর্টিসলের মাত্রা বাড়াবে। নেক্সট পয়েন্ট, এইভাবে যদি আপনার ঘুমের ঘাটতি বা অভাব চলতে থাকে তাহলে কিন্তু শরীরে ডায়াবেটিস, ওবেসিটি অর্থাৎ ওজন বাড়ার একটা সম্ভাবনা থাকে। ওজন বাড়ার সাথে সাথে আপনার বডিতে লো টেস্টোস্টেরনের মাত্রা লক্ষ্য করা যায়। এই কতগুলি পয়েন্ট আপনার জানা দরকার। এবার আসি আপনি কেমনভাবে ঘুমোবেন, একটা সহজ উপায় আপনাদের বলি। তার আগে কিছু নিয়ম বলবো, যে নিয়মগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে বা মেনে চলতে হবে। এক নম্বর, আপনি ঘুমোতে যাওয়ার এক থেকে দু ঘন্টার মধ্যে সমস্ত স্ক্রিন, মোবাইল এগুলো থেকে দূরে থাকবেন, অর্থাৎ একদমই মোবাইল ইউজ করবেন না। নটা থেকে দশটার মধ্যে আপনি বিছানায় ঘুমানোর জন্য চলে আসুন। লাইটস অফ করে দেন। লাইটস কেন অফ করতে হবে না? ডার্ক অবস্থায় আমাদের শরীরে সেরোটোনিন হরমোনের উৎপাদন বাড়ে। সেরোটোনিন হরমোন প্রধানত আপনাকে বলে দেয় যে আপনার সময় হয়ে গেছে, এবারে আপনি ঘুমিয়ে পড়ুন। ভীষণভাবে হেল্পফুল একটা হরমোন, আপনাকে ভীষণ হেল্প করবে, ঘুমোতে সাহায্য করবে। লাইটস অফ করে দিলেন, পরিবেশটা শান্ত রাখুন এবং বাড়ির টেম্পারেচারটা ঠান্ডা রাখার চেষ্টা করুন। তারপরে আপনি ঘুমানোর চেষ্টা করুন, দেখবেন আপনি দ্রুত ঘুমিয়ে পড়েছেন। এছাড়াও আপনি ঘুমোতে যাওয়ার আগে আপনার পা, হাত, মুখটা একটু ধুয়ে নিতে পারেন, পায়ে জল দিতে পারেন। পা ঠান্ডা থাকলে বডি ঠান্ডা থাকবে, আর বডি ঠান্ডা হলেই আপনাকে গভীর ঘুমে নিয়ে যাবে। তাই অবশ্যই ঘুমোতে যাওয়ার আগে পা, হাত, মুখগুলো একটু ধুয়ে নেবেন। সেরোটোনিন হরমোন প্রধানত আপনাকে হেল্প করে, আপনাকে ঘুমোতে সাহায্য করে। সেরোটোনিন হরমোন বডিতে কম থাকলে আপনি আমিষ জাতীয় একটু খাবার খেতে পারেন, আর শস্য জাতীয় খাবার যেমন আলমন্ডস, ওয়ালনাটস, যে কোনো ধরনের সিড, যে কোনো ধরনের বীজ আপনি খেতে পারেন, আপনার বডিতে সেরোটোনিনের মাত্রা স্বাভাবিক হবে। এছাড়াও পর্যাপ্ত ঘুম আপনার মুড ভালো রাখতে সাহায্য করে, আপনার বডির ইমিউন পাওয়ার অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও অতিরিক্ত ওজন বাড়ে না। আপনি যখন সারা রাত জেগে থাকেন, আপনি যখন সারা রাত জেগে ফোন ইউজ করেন, তখন কিন্তু আপনার বডির যে বিপাকক্রিয়া সেটা কিন্তু সঠিকভাবে কাজ করতে পারে না। এই বিপাকক্রিয়া সঠিকভাবে না কাজ করার কারণেই আপনার সবসময় খিদে পাবে। অর্থাৎ আপনি রাত্রিতে যখন জেগে থাকবেন দেখবেন আপনার খিদে পাচ্ছে, আর খিদে পাওয়া মানে আপনি খাবার খাবেন, খাবার খাওয়া মানে আপনার শরীরে অতিরিক্ত ক্যালোরি স্টোর হবে, আর ওই অতিরিক্ত ক্যালোরি আপনার ওজন বাড়াবে। আর ওজন বাড়লে আমি আগেই বললাম যে আপনার শরীরের টেস্টোস্টেরনের মাত্রা কমে যাবে।
তো শরীরে ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ঘুমোতে যাওয়ার আগে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটগুলো থেকে দূরে থাকুন, ফোন আপনি রেখে দেন। আপনি চেষ্টা করুন নটা থেকে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ার এবং আপনার শরীরে সঠিক পরিমাণ, পর্যাপ্ত পরিমাণে টেস্টোস্টেরন উৎপাদন বাড়বে। আপনি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাকে হেল্প করবে এবং এই টিপসটি আপনার ভীষণভাবে কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করে জানান নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চান। স্বাস্থ্য সমন্বয়ক বিষয়ক কন্টেন্ট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি আমার নতুন ভিডিও আপলোড করব আপনাদের ফোনে সর্বপ্রথম নোটিফিকেশান পৌঁছে যাবে। So thanks for watching, take care yourself and bye bye.